এগুলো সব ঈদের হিট কালেকশন ভাই।
আচ্ছা
এই যে সাইজগুলো দেখবেন এবং আপনার কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। আচ্ছা, আমাদের কাছে পার্টি ড্রেস, এগুলা আমাদের কাছে মাত্র, এটা মাত্র পনেরো টাকা। আপনার ডিজাইনের রাজা একমাত্র আপনার three star garments, three star garments.
right, দেখছেন?
এগুলা ভাই সচরাচর আপনার গাউসিয়া মার্কেটে পাইবেন না, আর গাউসিয়া মার্কেটে একমাত্র ভরসার দোকান হচ্ছে থ্রি স্টার গার্মেন্টস। কোয়ালিটি চাইতে হলে আপনি থ্রি স্টার গার্মেন্টসের ভিডিও দেখতে হবে। এগুলা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু করি।
জি।
এগুলো আমাদের কাছে আপনার বিশ টাকা থেকে শুরু করে প্রত্যেকটা সাইজ আছে পাঁচ টাকা করে বাড়বে। বড়দের এবং ছোটদের যে কোনো সাইজের শার্ট লাগবে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন মাত্র সত্তর টাকা থেকে শুরু করে। আমি যে ভালো মালগুলো কম রেটে দিচ্ছি এটা জানার জন্য আপনি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ পুরো দেখবেন।
জি
যে এইদের ফাটি ফরক আছে এবং সুতি ফরক আছে। এই যে ভাই মালের গেরগুলো আপনি দেখবেন। এই যে ভাই প্রচুর কালেকশন আছে, আপনারা এগুলো নিতে পারবেন।
জি
এটার কথা কি বলবো ভাই, এটা দোকানে নিলে প্রচুর চলে, কারণ এগুলো রেট কম তো এই জন্য চলে।
জি।
সাইজ আছে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু করি আমরা। আরও একটা মাল আছে এগুলো কম রেটের মধ্যে, এগুলো হলো মাত্র পনেরো টাকার ভিতরে।
ওয়াও, এটা তো সুন্দর তো।
এগুলো একমাত্র আমরা প্রস্তুতকারক, আমরা নিজেরাই বিক্রেতা। পর্যাপ্ত পরিমাণে আপনার ইয়েতে কি কালেকশন আছে সুন্দর। এগুলা নিয়ে আপনি ঈদে প্রচুর সেল করে লাভবান হতে পারবেন। এই যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি নিতে হলে আপনি আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে।
জি জি।
এই যে কোয়ালিটিগুলো দেখেন, এগুলো আপনার মাত্র চল্লিশ টাকা করে, বুঝছেন?
আচ্ছা,
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করি আপনার বিভিন্ন কোয়ালিটি ছয়শো সাতশো টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
আমাদের সাথে স্যার রহিম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভাই সারা বছর তো যা দেখাই, এখন তো ঈদের টাইম, এখন ঈদ কালেকশন দেখাইতে হবে আজকে।
ভাই এখন পাঁচ দশ টাকার আইটেম দেখাই লাভ নাই, এটা আপনিও জানেন, কাস্টমারও জানেন, সবাই জানে। সবাই বলতেছে ভাই ঈদ কালেকশনের মালগুলা দেখান। দোকানের নাম হচ্ছে যে three star garments and hosiery, Bulta Gausia, Narayanganj, রূপগঞ্জে অবস্থিত।
জি
সিটি মার্কেটের নিচতলা আট নম্বর গলি, চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান। তো ইনশাল্লাহ দিলে আমরা শুরুতে যে মালগুলা দেখাবো, ইনশাল্লাহ দিলে আমরা মালগুলা দেখাই বরাবর মতো। এগুলা তিনটা করে সাইজ থাকবে।
জি
এগুলা আপনার দুই থেকে আপনার পাঁচ ছয় বছরের মধ্যে। এটা মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা একদম
এটা লোটো ব্যান্ডের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে। এটা হচ্ছে যে মাত্র সতেরো টাকা। হ্যাঁ হ্যাঁ, পেশ কোয়ালিটি।
ফ্রেশ কোয়ালিটি,
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো হচ্ছে মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে, এগুলো পঁচিশ টাকার ভিতরে। এই যে ভাই প্রচুর কালেকশন আছে, আপনারা এগুলো নিতে পারবেন।
জি
এই যে ভাই এই যে একটা মাল আছে, এগুলো আমাদের মাত্র তেরো টাকার মধ্যে। এগুলো প্রচুর কালেকশন আছে। এই যে বিড়েল কোয়ালিটি আছে, এগুলো হ্যাঁ এগুলো মাত্র আপনার পনেরো টাকা করে।
তেরো টাকা,
এই যে একটা মাল আছে, এগুলো হলো তেরো টাকা করে।
পনেরো টাকা,
এগুলো প্রচুর কালেকশন আছে।
তেরো টাকা করে,
এই যে এটা হলো আপনার পুতুল ফ্যান বলে, এগুলো হলো বাইশ টাকা করে। এগুলো ঈদ উপলক্ষে ভাই প্রত্যেকটা মালে আমরা ছাড় দিয়ে দিচ্ছি।
বাইশ টাকা করে।
এই যে এই কোয়ালিটি আছে, এগুলোর মধ্যে প্রচুর কোয়ালিটি আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কয়েকটা কোয়ালিটি দেখাই দিই।
ও সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র তেত্রিশ টাকা রাখা যাবে, পঁয়ত্রিশ বেশি দু টাকা ছাড় দিছি ঈদ উপলক্ষে।
জি
এই যে একটা কোয়ালিটি আছে ভাই, এগুলা পর্যাপ্ত পরিমাণে টপসের সাথে চলে।
আচ্ছা আচ্ছা,
এগুলা প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটার কথা কি বলবো ভাই, এটা দোকানে নিলে প্রচুর চলে, কারণ এগুলা রেট কম তো এই জন্য চলে।
জি আচ্ছা আচ্ছা, ও সুন্দর তো একদম।
এই যে একটা কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি আমাদের দোকানে প্রত্যেকটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
জি।
এগুলো আমাদের কাছে আপনার বিশ টাকা থেকে শুরু করে প্রত্যেকটা সাইজ আছে পাঁচ টাকা করে বাড়বে, এরকম আট দশটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
বড় সাইজগুলো দশ টাকা করে বাড়বে আর বড় ছোটো সাইজগুলো পাঁচ টাকা করে বাড়বে। তো ভাই দেখাইলে তো মানে মাল হিউজ পরিমাণ আছে, এটা আপনারাও বুঝেন, কাস্টমারও বুঝে।
আচ্ছা। জি
আর ভরসার জায়গা, গাউসের ভিতরে একটা ভরসার জায়গা থাকলে সেটা হচ্ছে থ্রি স্টার গার্মেন্টস।
জি।
প্রতারিত হবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে পারবেন মালটা নিয়ে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এই যে বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো পঁচিশ টাকার ভিতরে ভাই, কাপড়গুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট সফট।
জি। এই দেখেন
এটার কথা কি বলবো, এগুলো আপনি নিলে দোকানে সেল হবে ইনশাল্লাহ দিলে।
একদম ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, এই যে এগুলো সব পেশ কোয়ালিটি মালগুলো আপনি যখন কম রেট বলবো তখন বুঝতে পারবো যে এই মালগুলো ভালো না, কিন্তু একটু দুই এক টাকা বেশি দিয়ে মাল নেবেন, মালের কোয়ালিটিগুলো হান্ড্রেড পার্সেন্ট পাইবেন।
জি। রাইট।
পঁচিশ টাকার মধ্যে আরও বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটিগুলো দেখেন। এই যে ভাই এগুলো হলো আপনি সেটিং গেঞ্জি, দেখছেন প্রচুর কালেকশন আছে।
এই সেট মালা
হ্যাঁ, সেটিং গেঞ্জি।
নতুন ডিজাইন দেখাচ্ছি
এই যে ভাই নতুন কোয়ালিটি, এগুলো সচরাচর অন্য অন্য দোকানে পাবেন না, এগুলো একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পাবেন ভাই।
এই যে একদম ঈদ ঈদ কালেকশন। হ্যাঁ
হ্যাঁ, ঈদ কালেকশন মানে ভাই এগুলো অলরেডি অনেক সেল হয়ে গেছে, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে। আর এগুলা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, এগুলা দ্বিগুণ তিনগুণ লাভ হবে ইনশাল্লাহ দিলে।
জি। আচ্ছা আচ্ছা।
তারপর যে এই যে কোয়ালিটিগুলো দেখেন, অনেকে ভাই খোলা মাল বিক্রি করে, কিন্তু খোলা মালের মধ্যে কম রেটে মাল আছে আপনার পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা, কিন্তু এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট পেশ কোয়ালিটি গার্মেন্টসের, বুঝছেন?
এই দেখেন। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা করে।
হ্যাঁ, মাত্র ষাট টাকা করে।
আচ্ছা,
আমাদের কাছে আপনার মেয়েদের নাইট গেঞ্জি আছে, এই যে এগুলা বিভিন্ন সাইজ আছে, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার প্রত্যেকটা সাইজে দশ টাকা করে বাড়বে, পাঁচটা সাইজ আছে।
এই দেখেন পাঁচটা সাইজ আছে।
হ্যাঁ, পাঁচটা সাইজ আছে। এটার সাথে আবার সেট আছে, সেট হচ্ছে যে আপনার একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা। ও প্যান্টও আছে।
হ্যাঁ, সেট হচ্ছে একশো সত্তর টাকা। আর গেঞ্জি তো বলে দিলাম একশো চল মানে চল্লিশ টাকা থেকে শুরু করে উপরে নব্বই টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সাইজ যত বড় হবে তত বেশি হবে।
সাইজ যত বড় হবে তত বেশি। রাইট।
এইদিকে আমাদের গেঞ্জির আরও বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে হ্যাঁ সব, হ্যাঁ ভরপুর কালেকশন আছে।
এই দেখেন সব কালেকশন কিন্তু একদম ভরপুর কালেকশন আছে, আপনারা চাইলে
এই যে দেখেন এই একটা কোয়ালিটি আছে, এগুলো হ্যাঁ এগুলো প্রচুর কালেকশন আছে।
এসে নিতে পারবেন, চাইলে অনলাইনে ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
এই যে এই একটা কোয়ালিটি আছে ম্যাগি হাতার ভিতরে, এটা আবার আপনার হাফ হাতার ভিতরে আছে, এদিকে এই যে হাফ হাতার ভিতরে আছে।
এই দেখেন মেঘের ভিতরে। আচ্ছা,
আরও একটা মাল আছে, এগুলো কম রেটের মধ্যে, এগুলো হলো মাত্র পনেরো টাকার ভিতরে।
ওয়াও, এটা তো সুন্দর তো।
ভাই দেখাইলে তো শেষ হয় না, দেখছেন কোয়ালিটির রাজা হলো একমাত্র থ্রি স্টার গার্মেন্টস।
রাইট, প্রচুর কালেকশন। হ্যাঁ
এগুলো একমাত্র আমরা প্রস্তুতকারক, আমরা নিজেরাই বিক্রেতা, মাত্র পঁচিশ টাকা করে।
আচ্ছা, পঁচিশ টাকা।
এই যে ভাই কোয়ালিটিগুলো দেখেন, এগুলো একমাত্র আমরাই প্রস্তুতকারক। গাউসের ভিতরে সচরাচর পাবেন না। আমাদের কাছে কিছু ট্রাউজার আছে, এগুলো ফ্যান কোয়ালিটি ট্রাউজার, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে, আপনি তিনশো সাড়ে তিনশো বেচতে পারবেন মাত্র একশো ষাট টাকা থেকে শুরু।
জি,
সেট গেঞ্জি আছে, বুঝছেন? হ্যাঁ, সেট গেঞ্জি আছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আছে কোয়ালিটি।
সেট গেঞ্জি। আচ্ছা,
হ্যাঁ, একশো বিশ টাকা পর্যন্ত আছে। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের গেঞ্জির কোয়ালিটি আছে, ম্যাগি হাতা, হাফ হাতা, এই যে এগুলো আশি টাকার ভিতরে, পঁচাত্তর টাকার ভিতরে, এইভাবে অ্যাভেলেবেল কোয়ালিটি আছে।
আবার আপনার কলার আলা গেঞ্জি আছে বিভিন্ন কোয়ালিটির। ভিডিও দেখার পরে দ্রুত মাল নেবেন কীভাবে, এভাবে যোগাযোগ করবেন। আমরা মালটা সামনে ঈদ এবং সামনে রমজান মাস, আগে আগে নিলে মালটা রেট কম পাইবেন ইনশাল্লাহ।
রাইট,
হ্যাঁ, এইটা হলো আপনার কলার সেট, সুতি কাপড়ের মধ্যে, এগুলো আপনার মাত্র নব্বই টাকা করে, বুঝছেন?
কলার সেট
হ্যাঁ, নব্বই টাকা করে।
নব্বই টাকা থেকে সেট কালেকশন পাবেন।
আমাদের কাছে অ্যাঙ্কার সেট আছে মাত্র পঞ্চাশ টাকা, বুঝছেন? হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে শার্টের কিছু বিভিন্ন শার্ট কলার গেঞ্জি আছে, মানে কলার গেঞ্জি বাচ্চাদের পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা থেকে শুরু।
জি,
এইদিকে আপনার শার্ট কলার আছে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
এর ভিতরে বিভিন্ন ডিজাইন কোয়ালিটি আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি,
ভাই আজকে সারাদিন বিক্রি করছি, কিন্তু দেখেন আমাদের দোকান এখনও খালি হলো। আমাদের এটা তো একটা শোরুম, কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে আপনার ইয়েতে কি কালেকশন আছে, মানে গোল্ডেনে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পার্টি ড্রেস নাকি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কাছে পার্টি ড্রেস, এগুলা আমাদের কাছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করি আপনার বিভিন্ন কোয়ালিটি ছয়শো সাতশো টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এক একটা মাল এক এক রকমের, এক একটা মাল এক এক রকমের, দেখছেন? কোয়ালিটির শেষ নাই। তারপর যা এই যে গাউসের ভিতরে একমাত্র আমরাই প্রস্তুতকারক, দেখছেন?
এই দেখেন,
কিন্তু সকল মাল সব জায়গায় পাইবেন না, কিন্তু আমার কাছে যে আইটেমগুলো পাইবেন অন্য অন্য দোকানে আইটেমগুলো পাইবেন না, এবং ফাইলও আমি যে কম রেটে দিচ্ছি এই কম রেটে আপনি পাইবেন না ইনশাল্লাহ দিলে।
জি,
মাত্র এগুলো আপনার সত্তর টাকা করে, হ্যাঁ সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা থেকে এত সুন্দর করে দেখেন, সুন্দর করে সুন্দর ভাই।
ভাই আপনি অবশ্যই আপনি মালগুলা ভালো মালগুলা নিতে হলে আপনি অবশ্যই থ্রি স্টার গার্মেন্টসে নিতে হবে। আর আমি যে ভালো মালগুলা কম রেটে দিচ্ছি এটা জানার জন্য আপনি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ পুরো দেখবেন, তাহলে ভালো মালগুলো আপনি বাছাই করে নিতে পারবেন।
জি, রাইট
হ্যাঁ, যে এইদের ফাটি ফরক আছে এবং সুতি ফরক আছে। এই যে ভাই মালের গেরগুলো আপনি দেখবেন এবং সিলের কোয়ালিটিগুলো দেখবেন, মালগুলো যে নেবেন ভালোভাবে সুন্দরভাবে দেখে নেবেন। এই যে কোয়ালিটি দেখেন, আমাদের কাছে সুতি ফরক মাত্র আপনার একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু করে আপনার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত সুতি ফরক আছে, বিভিন্ন সাইজ কোয়ালিটি।
রাইট, একশো টাকা থেকে শুরু। জি,
এই যে দেখেন এগুলো একশো ষাট টাকার ভিতরে, বুঝছেন? ষাট টাকার ভিতরে। এই যে দেখেন একশো সত্তর টাকার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে এগুলো কালার এবং ডিজাইন সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন কালারগুলো এবং ডিজাইনগুলো ভাই অনেক সুন্দর।
ওয়াও, সুন্দর সুন্দর কালেকশন তো ভাই,
এগুলো নিয়ে আপনি ঈদে প্রচুর সেল করে লাভবান হতে পারবেন এবং ভালো ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ দিলে। এই যে দেখেন ভাই, হ্যাঁ আপনি ভালো মালগুলো আমরা কম রেটে দিচ্ছি, এটা অবশ্যই আপনি দেখে শুনি অবশ্যই নিতে হবে ইনশাল্লাহ দিলে।
ভালো একটা রেটে কিন্তু বিক্রি করতে দেখেন, এই দেখেন
এই যে আপনার বড় ফ্রক, এগুলো হলো বড়দের আট দশ বছর বারো বছর এইভাবে ফ্রক আছে।
বড় বড়,
এই যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি নিতে হলে আপনি আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে এবং দ্রুত ফোন দিয়ে মাল নিতে হবে।
জি
এবং যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের দোকানে আসলে আমরা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে আপনারা মাল নিয়ে ব্যবসা করবেন, বিজনেস করবেন, ওইভাবে আপনাদেরকে কত টাকা কিনবেন, কত টাকা বেচবেন, কাস্টমারের সাথে কিভাবে আচরণ করলে কাস্টমার বৃদ্ধি পাবে, ওই সম্পর্কে আপনাদেরকে আমরা পরামর্শ দিব ইনশাল্লাহ দিলে।
মানে সর্বত্র সহযোগিতা পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের সহযোগিতা পাবেন। যারা অনেকে বলে ভাই আমরা তো বুঝি না, অবশ্যই তাদেরকে বুঝাই দিতে হবে, কারণ বুঝাই দিলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন।
রাইট, জি,
আর ভরসার প্রতীক হচ্ছে একমাত্র থ্রি স্টার গার্মেন্টস। আমাদের কাছে আপনি টপ, এগুলা এগুলা সব সময় চলে, কিন্তু এগুলার রেট একটু কম প্রাইসের মধ্যে।
টপসের কালেকশন। হ্যাঁ জি,
এগুলো আমরা ষাট টাকা থেকে শুরু করে আমরা বিভিন্ন সাইজ কোয়ালিটি আছে।
আচ্ছা, ষাট টাকা থেকে টপস কালেকশন শুরু।
হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু করে এই যে কোয়ালিটিগুলো দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, দেখছেন।
জি,
তারপর যে আমাদের কাছে এই যে বললাম যে মেয়েদের মানে আপনার নাইট গেঞ্জি, এগুলো আমাদের কাছ থেকে চল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা
এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন ভাই, চল্লিশ পঞ্চাশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
আপনার যে কোনো কালার দোকানে আইসা বাইসে নিতে পারবেন। আর অবশ্যই যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিলে আমরা কিভাবে মাল নেবেন আমরা বিস্তারিত দেখাই। এক হাজার বিশ টাকা পাঠাই দিলে আমরা অবশ্যই আপনাদেরকে ওইভাবে মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন কালেকশনগুলো, এভাবে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ
এই যে বড়দের কিছু কালেকশনগুলো দেখাই, এই যে কালেকশন, এগুলো হলো আট দশ বছর বারো বছর এইভাবে সাইজ আছে।
জি,
এই যে দেখেন, এই যে কালেকশনগুলো, এভাবে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। আমাদের দুটা শপ, একটা হচ্ছে থ্রি স্টার গার্মেন্টস আর এটা হচ্ছে আরেকটা শপ, এটা হচ্ছে যে বাই বাই হুশির অ্যান্ড গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা
এখানে দুটা দোকানে আপনি সকল আইটেম পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে আপনার টাইস আছে, বুঝছেন, এগুলো আপনার মাত্র চল্লিশ টাকা করে, বুঝছেন।
আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো হচ্ছে আপনার মাত্র পঁচিশ টাকা।
চল্লিশ টাকা থেকে শুরু,
এই যে আপনার বিভিন্ন প্লাজো সিস্টেমের এগুলো আট দশটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে যে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁচিশ টাকা, জি,
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো পঞ্চাশ টাকার ভিতরে।
পঁয়তাল্লিশ টাকা,
এভাবে ভাই আট দশটা কোয়ালিটি আছে, আপনার যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন। এদিকে আমাদের আরও কালেকশন আছে, এগুলো দেখতে হলে আমাদের দোকানের ভিতরে আসতে হবে।
রাইট
এই যে দেখেন টপসের কালেকশনগুলো দেখেন, এবং প্রত্যেকটা মাল আপনি নিতে হলে ভালোভাবে এভাবে সুন্দরভাবে আপনি দেখে নিতে হবে, দেখছেন। এই কোয়ালিটিগুলো দেখবেন, প্রত্যেকটা মালের ভিতরে ছয়টা করে কালার থাকবে এবং চারটা করে সাইজ থাকবে, চার সাইজে আটচল্লিশ পিস করে নিতে হবে, দেখছেন।
রাইট, আচ্ছা আচ্ছা
এই কোয়ালিটিগুলো দেখেন, আমাদের কাছে টপসের কালেকশন হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। আমি কোয়ালিটিগুলো আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখেন।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো সব ঈদের হিট কালেকশন ভাই।
আচ্ছা,
এই যে সাইজগুলো দেখবেন এবং আপনার কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। এই যে হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইন।
ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইন তো ভাই।
এই যে আপনার ডিজাইনের রাজা একমাত্র আপনার three star garments, three star garments.
right, দেখছেন,
এগুলা ভাই সচরাচর আপনার গাউসিয়া মার্কেটে পাইবেন না, আর গাউসিয়া মার্কেটে একমাত্র ভরসার দোকান হচ্ছে থ্রি স্টার গার্মেন্টস। এটা আপনারা অবশ্যই আসলে বুঝতে পারবেন আমরা মালগুলা কোন মালগুলা বিক্রি করি এবং কোন মালগুলা নিয়ে আপনি লাভবান হতে পারবেন। ওই মালগুলা আপনাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ দিলে, ভালো মালগুলা।
এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন, একদম ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন প্রত্যেকটা মাল, এগুলা প্রত্যেকটা মাল ফ্রেশ কোয়ালিটি। আপনি চাইলে শোরুম এবং যে কোনো দোকানে আপনি বিক্রি করতে পারবেন, বুঝছেন।
রাইট, এই দেখেন, সুন্দর সুন্দর ডিজাইন, একদম আনকমন ডিজাইন,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট। এই যে কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটা আনকমন ডিজাইন। এগুলা গাউসের ভিতরে অনেকে বিক্রি করারও সাহস পাবে না, এগুলা সচরাচর দোকানে নাই, কারণ কম দামি মালগুলা সকলের দোকানে পাবেন, এগুলা পাবেন না। দেখছেন এগুলা কোয়ালিটিগুলো প্রত্যেকটা ভালো।
একদম এগুলো সব বাছাই কিন্তু একদম
হ্যাঁ হ্যাঁ এগুলার কথা কি বলবো, এগুলা দোকানে না নিলে আপনার দোকান উজ্জ্বল হবে না, কাস্টমার ভিড়বে না, বুঝছেন? এগুলা পর্যাপ্ত পরিমাণে চলবে। এই যে কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ সব ঈদ কালেকশন।
প্রচুর ডিজাইন, এগুলো সব ঈদ কালেকশন একদম।
কারণ ভাই পাঁচ টাকা দশ টাকার দিন শেষ, এখন ভালো মালগুলো নিয়ে আপনি ঈদে সেল করতে পারবেন। এখন পাঁচ টাকা দশ টাকার মাল কি ঈদে সেল করতে পারবেন?
না, ঈদের সময় কিন্তু মানুষ চাই ভালো কোয়ালিটি ভালো মাল পড়তে।
এই যে কালেকশনগুলো দেখেন, হ্যাঁ এই যে ভাই ভালো কোয়ালিটিগুলো দেখছেন, কোন কোয়ালিটিটা আপনি দেখবেন খারাপ, দেখছেন?
ওয়াও, দেখছেন সুন্দর সুন্দর,
কোয়ালিটির জন্য কোয়ালিটি চাইতে হলে আপনি থ্রি স্টার গার্মেন্টসের ভিডিও দেখতে হবে এবং থ্রি স্টার গার্মেন্টস থেকে মাল নিয়ে ব্যবসা করতে হবে। যদি ব্যবসায় উপরে উঠতে চান তাহলে আপনি থ্রি স্টার গার্মেন্টসে আসতে হবে ইনশাল্লাহ দিলে।
রাইট,
এই যে বকলেসের ভিতরে দেখছেন, হ্যাঁ বকলেসের ভিতরে ভাই এগুলা কাপড়ও হান্ড্রেড পার্সেন্ট, মালও হান্ড্রেড পার্সেন্ট।
বকলেসের ভিতরে একদম নতুন। আচ্ছা
এগুলা কিন্তু অনেকে একটা মাল দেখা, আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা মাল সুন্দরভাবে দেখাইতেছি। আর আমাদের ভাই ছিঁড়া ফাড়া কোনো অপশন যদি থাকে, কারণ ভুল তো মানুষই করে, কিন্তু ভুল কারখানা থেকে হইতে পারে, আমার দোকান থেকে হইতে পারে।
জি জি,
কিন্তু অবশ্যই আপনি যদি কোনো মালে কোনো রিজেকশন দেখাইতে পারেন, আপনি মালটা আমার দোকানে সুন্দরভাবে গোছাই নিয়ে আসবেন, আমরা সুন্দরভাবে রিজেকশন মালটা আপনার হাতে ভালো মালটা তুলে দেবেন ইনশাল্লাহ দিলে। ওটা হ্যাঁ এক্সচেঞ্জ আছে ইনশাল্লাহ দিলে।
চেঞ্জ করে নিতে পারবেন নাকি? আচ্ছা আচ্ছা,
তারপর যে এই যে ভাই কোয়ালিটি আপনি কোনটা নেবেন, কোন মালটা নেবেন, আপনি থ্রি স্টার গার্মেন্টসে আসলে সকল আইটেম এক নিমেষে পেয়ে যাবেন, এক নিমেষে।
দেখেন যে
একটা দোকানে আপনার যতটা আইটেম প্রয়োজন আপনি অতটা আইটেম আমার দোকান থেকে বাইসা সুন্দরভাবে একসাথে নিয়ে যেতে পারবেন।
সুন্দর সুন্দর একটা শোরুম সাজানোর জন্য যত কালেকশন লাগে সব কালেকশন পাবেন।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ আমাদের পাঁচশো থেকে ছয়শো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন,
আমাদের দুটা শপের মাল দেখাইতেছি, আমাদের আরও তিনটা শপ আছে, এগুলো আমরা ঈদের পরে রানিং রানিং করবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, বিশ্বস্ততা অর্জন করে আমরা আপনাদের হাতে ভালো মালগুলো তুলে দিব এবং এই ভালো মালগুলো বিক্রি করে কিভাবে আপনারা উপরে উঠতে পারবেন ওইভাবে আপনাদেরকে আমরা মালগুলো দিব এবং আল্লাহ তাআলা যেন আপনাদেরকে উপরে ওঠার সুযোগ দান করে। আমাদের কাছে কিছু থ্রি কোয়ার্টারগুলো আছে, এই থ্রি কোয়ার্টারগুলো আপনাদেরকে দেখাই দিই।
জি
এগুলা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু করি আমাদের কাছে সত্তর টাকা পর্যন্ত থ্রি কোয়ার্টার আছে।
আচ্ছা,
হ্যাঁ সত্তর টাকা পর্যন্ত। এই যে এই কোয়ালিটিগুলো দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কোয়ালিটি আছে।
এই দেখেন স্টাইলিশ একদম, হ্যাঁ সুন্দর।
এই যে মা, এই যে এই একটা আছে, এগুলো মাত্র পঁচিশ টাকা করে, ঠিক আছে।
দেখেন এগুলো কিন্তু অনেক কালেকশন আছে, অনেক ভ্যারাইটিস। জি
কিন্তু অনেকে বললে ভাই এত কমে দিতে পারবেন কিনা, এটাকে এটা বলা কিন্তু ভুল। কিন্তু আপনি আইসা নিয়ে যাবেন, আইসা নিয়ে যাবেন, শয়ে শয়ে হাজার হাজার পিস, কত হাজার পিস লাগবে অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ দিলে।
জি,
আমাদের কাছে শার্ট সেট আছে, শার্ট সেট আছে, হ্যাঁ এই যে বড়দের এবং ছোটদের যে কোনো সাইজের শার্ট লাগবে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
শার্ট সেট, জি।
মাত্র সত্তর টাকা থেকে শুরু করে আপনার দেড়শো টাকা পর্যন্ত আমাদের কাছে শার্ট আছে।